বাড়িতে ফিরে আসা অ্যাডমিট কার্ড বৃষ্টির উপেক্ষা করে এনে দিল শান্তিপুর থানার পুলিশ রবীন্দ্র পেঠের মাধ্যমিক পরীক্ষা দিল ছাত্রী সরাসরি সেই ছবি বাংলা নিউজ লাইফেintendent আজ হচ্ছে মাধ্যমিক পরীক্ষা শেষ দিন তার আমার মধ্যে একটা টেনশন থাকে কেমন পরীক্ষা হবে না হবে হয়তো টেনশনের মধ্যে অঙ্কিতা ভূমিকলামে এক পরীক্ষার্থী সে অ্যাডমিট ভুলে যায় সে গোবিন্দপুর স্টুডেন্ট স্টুডেন্ট তার পরীক্ষার সিট করেছে রবীন্দ্র বিদ্যালয়ের সেখান থেকে তাও সাত কিলোমিটার দূরে তার বাড়ি পাড়া নামে এক জায়গায় সে পরীক্ষা অ্যাডমিটালতে ভুলে যায় সে কারণে আমার আমরা এখানে কর্মরত ডিউটিতে ছিলাম আমি ভিপি খান থানার ঢিবি চেতন আমাদের সহযোগিতা সহকারীদের নিয়ে জানতে পারছি তখন আমি অ্যাডমিটটা আনতে যাই আর ওর ক্যান্সেল করছিল আমাদের দিদিওটা তারপরে ওকে আশ্বাস দেওয়া হয় এবং অ্যাডমিটটা নিয়ে এসে ও যাতে পরীক্ষাটা দিতে হবে এইভাবে আমরা পরীক্ষা কেন্দ্রে ওর অ্যাডমিটটা পৌঁছে দিই এই বৃষ্টির মধ্যে এই বৃষ্টির মধ্যে কিছু করার নেই এটাই তো আমাদের ডিউটি মানুষকে সাহায্য করা এরপর তো পুলিশ সব সময় সাধারণ মানুষের পাশে থাকবে সেটা কিন্তু পুলিশের মেয়েদের এখন পরীক্ষা দিতে পারছে হ্যাঁ মুখে মেয়েটা এখন সাহায্য করে পরীক্ষা দিতে পারছে কতক্ষণ সময় লাগলো আপনার জিতে আসতে জিতে আসতে ও যখন যে বলেছে তখন তো খুবই কম সময় তা আমরা হুটোবেলা করে গেলাম মিনিট কুড়ি সময় খেলে আপনার নাম আমার নাম তোসন ভোগ জিপি তোশান শান্তায়